আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি। আজকে তৈরি করব গাছ আলুর ভর্তা। বাটাবাটির কোনো ঝামেলা নেই, এই ভর্তা তৈরি করতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। গাছ আলুর এই ভর্তাটা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই গাছ আলুকে অনেক জায়গায় পেস্তা আলু, বেল আলু, ছড়ালু বিভিন্ন নামেই চিনে থাকে। তো আমাদের এখানে এটাকে গাছ আলু বলে। গাছ আলুটা খেতেও অনেক সুস্বাদু হয়। এই গাছ আলুগুলো আমার মেজো আপা আমার জন্য পাঠিয়েছেন। অনেকগুলো গাছ আলু এখানে। তো আমি এখান থেকে কিছু গাছ আলু নিয়ে ভর্তা তৈরি করব। আর এই গাছ আলুটা বিভিন্নভাবেই রান্না করা যায়, ঝোল রান্না করা যায়, চচ্চড়ি, ভর্তা সবভাবেই এই গাছ আলুটা খাওয়া যায়। আমি এখানে অল্প কিছু গাছ আলু নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। এখানে আমি পরিমাণ মতো করে পানি নিয়ে নিয়েছি আলুটা সেদ্ধ করে নেওয়ার জন্য। আর এখানে আমি ছোট ছোট সাইজের যে গাছ আলুগুলো ছিল সেই আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুগুলো পানির মধ্যে দিয়ে দেব। এই আলুটা ভর্তা করা তেমন কোনো কঠিন কাজ না। আমরা নর্মাল আলু যেভাবে সেদ্ধ করে ভর্তা করি ঠিক সেভাবেই ভর্তা করে নিতে হবে। তবে এই গাছ আলু বিভিন্নভাবেই ভর্তা করা যায়। আমি আজকে যেভাবে করছি এটা খুবই সহজ একটা ভর্তা। শুধু পানি দিয়ে আলুটা সেদ্ধ করে নেব, এখানে আমি কোনো লবণ ব্যবহার করছি না। এবার মিডিয়াম আঁচে আমি বেশ খানিকটা সময় নিয়ে আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলুটা একেবারে নরম করে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। আর যদি আলুটা সুন্দর মতো সেদ্ধ না হয় তাহলে ভেতরে শক্ত গোটা গোটা থাকবে, ভর্তাটা খেতে ভালো লাগে না। আলুগুলো একটু উল্টে পাল্টে দিতে হবে উপর নিচ করে, যেন সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। আর এরকম ফেটে গিয়েছে, যে আলুগুলো এভাবে ফেটে যাবে সেই আলুগুলো বুঝতে হবে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে দিয়ে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটা হালকা একটু ঠান্ডা করে নেব। আলুগুলো আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এই আলুটা একটু গরম থাকা অবস্থায় খোসা ছাড়িয়ে ভর্তাটা তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আলুটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তাটা মাখাতে অসুবিধা হবে। আমি গরম গরম থাকা অবস্থায় আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা সহ সেদ্ধ করলে আলুটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। চাইলে খোসাটা ছাড়িয়েও সেদ্ধ করা যায়। তা আমি এখন খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। যারা গাছ আলু খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই ভর্তাটা। এই ভর্তাটা খুবই সুস্বাদু হয় আর ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমি এভাবে সব আলুর খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলো আমি চটকে মেখে নেব। আলুগুলো অবশ্যই গরম গরম থাকা অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় আর ভেতরে গোটা গোটা থেকে যায়, যার কারণে ভর্তাটা খেতে ভালো লাগবে না। খুব ভালোভাবে চটকে মেখে নেব।
গাছ আলু আমি খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এখন প্লেটের একটা সাইডে রেখে দেব। এখন নিয়ে নেব ভাজা শুকনো মরিচ। মরিচটার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। ভর্তাটা আমি ঝাল ঝাল করে তৈরি করব, সেভাবেই মরিচ নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। লবণ দিয়ে মরিচটা ভালোভাবে গুঁড়ো করে নেব। কাঁচা মরিচ দিয়েও ভর্তা তৈরি করে নেওয়া যাবে, তবে এই গাছ আলুটা শুকনো মরিচ দিয়ে ভর্তা তৈরি করলে বেশি ভালো লাগে। মরিচটা গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি এখানে। পেঁয়াজটা এখন মরিচের সাথে ভালো করে চটকে মেখে নেব। পেঁয়াজটা নরম করে নিতে হবে মেখে। এখন দিয়ে দেব সরিষার তেল। তেলটা পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে। তেল দিয়ে আবারও একটু চটকে মেখে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ভর্তাতে ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে খেতে, না দিতে চাইলে এটা বাদ দেওয়া যাবে। ধনে পাতা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এখন আলুর সাথে পেঁয়াজ মরিচ সুন্দর করে মেখে নেব। আর মেখে নিলেই আমাদের গাছ আলুর ভর্তা তৈরি হয়ে যাবে। ভর্তাতে লবণ এবং মরিচের পরিমাণটা যদি ঠিকঠাক হয় খেতেও খুবই ভালো লাগে। উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি আলুর ভর্তাটা মেখে নিয়েছি। লবণ এবং মরিচের পরিমাণ একদম পারফেক্ট আছে। গাছ আলুর ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু গাছ আলুর ভর্তা। ভাতের সাথে এই গাছ আলুর ভর্তাটা খুবই ভালো লাগবে খেতে। যারা গাছ আলুর ভর্তা এখনও এভাবে তৈরি করেননি, একবার তৈরি করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের গাছ আলুর ভর্তা আপনাদের কাছে ভালো লেগেছে। bhorta recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।